সাবস্ক্রাইব করুন এক্সাম চ্যালেঞ্জারকে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে কিছু পোস্টে লোক নিয়োগ করা হচ্ছে। লোক নিয়োগ যে পোস্টে করা হবে সেই পোস্টের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে 14ই আগস্ট 2017 থেকে এবং last date of registration of online application সেটা হচ্ছে 28শে আগস্ট 2017। পেমেন্ট করার লাস্ট ডেট অর্থাৎ অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করার লাস্ট ডেট হচ্ছে 28শে আগস্ট 2017। এক্সামিনেশনের ডেট, দুটো এক্সামিনেশন হবে, টায়ার 1 এবং টায়ার 2। প্রথম এক্সামিনেশনের ডেট হচ্ছে 22শে সেপ্টেম্বর 2017 এবং পরের যে এক্সামিনেশনটা হবে টায়ার 2 সেটার ডেট হচ্ছে 23শে October 2017। Download of call letter অর্থাৎ আপনার যে অ্যাডমিট কার্ড সেটা আপনি ডাউনলোড করতে পারবেন এক্সামিনেশনের 10 দিন আগে থেকে। তো যাই হোক বন্ধুরা, চলুন আরেকটু ডিটেলসে আমরা দেখে নিই। এখানে দেখতেই পাচ্ছেন যে ভ্যাকান্সিস, টোটাল ভ্যাকান্সিস বলা আছে, সেটা হচ্ছে 696টা টোটাল ভ্যাকান্সিস আছে এবং স্টেটগুলো এপাশে দেয়া আছে। তারপরে যে reservation general, SC, ST, OBC এবং টোটাল যে সিট সংখ্যা এখানে দেয়া আছে। প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা ভ্যাকান্সি আছে, আপনারা একটু দেখে নেবেন। পিডিএফ ফাইলটা আমি নিচের ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওখানে যাবেন এবং ওই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে 5 সেকেন্ড ওয়েট করে স্কিপ অ্যাড করে দেবেন ওপরে ডান দিকে গিয়ে। টোটাল পোস্ট হচ্ছে 696টা। এখানে দেখুন পে স্কেল দেওয়া আছে, এখান থেকে আরো ডিটেলস দেখে নিতে পারেন। পিডিএফ ফাইলটা আপনারা ডাউনলোড করে নিন, তাহলে আরো ভালোভাবে দেখে নিতে পারবেন। এবার চলে আসি এডুকেশনাল কোয়ালিফিকেশান। এডুকেশনাল কোয়ালিফিকেশান 30/6/2017-র ভিতরে আপনাকে কমপ্লিট করতে হবে গ্র্যাজুয়েশন। যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে আপনার গ্র্যাজুয়েশন পাশ করলেই কিন্তু হবে। এছাড়া নলেজ থাকতে হবে পড়া, লেখা এবং কথা বলায়। আপনি যেখানে অ্যাপ্লাই করবেন, যে রাজ্যে অ্যাপ্লাই করবেন, সেখানকার রিজনাল ল্যাঙ্গুয়েজে আপনাকে কিন্তু কথা বলতে জানতে হবে এবং পড়তে হবে, এছাড়া লেখাও কিন্তু জানতে হবে। এখানে এজ দেখুন আছে 30/6/2017 হিসাবে আপনার মিনিমাম এজ হতে হবে 18 বছর এবং ম্যাক্সিমাম এজ যেটা সেটা কিন্তু 28 বছর। 28 বছরের বেশি হলে কিন্তু হবে না। যেমন আর কি এসসি, এসটি, ওবিসি, এছাড়া PWD general, PWD SC, ST একটা ছাড় থাকে, তেমনভাবে কিন্তু ছাড় আছে এই লিস্টে, আপনারা দেখে নিতে পারবেন ছাড়টা। দেখুন এখানে দেয়াই আছে ছাড়গুলো পর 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 পর, আপনারা পিডিএফ ফাইলটা ডাউনলোড করুন আর এবং আরো ভালোভাবে দেখে নিন। এবার দেখুন যে টায়ার ওয়ানে যে প্রিলিমিনারি এক্সামিনেশনটা হবে তার সিলেবাস বলতে পারেন বা কেমন টাইপের প্রশ্ন আসবে সেটা কিন্তু এখানে দেয়া আছে, আপনারা দেখে নিন। প্রথমে আসবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এখানে 30টা কোশ্চেন আসবে, 30 মার্কস থাকবে। তারপরে আসবে টেস্ট অফ রিজনিং, সেখানে 35টা কোশ্চেন থাকবে, 35 নাম্বার থাকবে।
এবং লাস্টে আসবে টেস্ট অফ নাম্বারিক্যাল অ্যাবিলিটি। তো এখানে 35টা কোশ্চেন থাকবে, 35 মার্কসের একটা কোশ্চেন থাকবে। টোটাল মার্কস হয়ে যাবে 100 নাম্বারের। এরপরে হবে হচ্ছে মেন পরীক্ষা। মেন পরীক্ষায় কেমন প্রশ্ন আসবে সেটাও দেখে নিতে পারেন। এখানে কিন্তু টোটাল যে প্রশ্ন হবে সেটা হচ্ছে 200টা প্রশ্ন হবে এবং নাম্বার থাকবে কিন্তু 250 নম্বর, অর্থাৎ 250 নম্বরের কিন্তু একটা পরীক্ষা এখানে হবে। আর এই সাবজেক্টগুলো থেকেই কিন্তু প্রশ্ন আসবে। এখানে দেখুন কোন রাজ্যের কোথায় আর কি সিট পড়তে পারে সেটা কিন্তু বলা আছে, যে সেন্টার কোথায় কোথায় পড়তে পারে এখানে কিন্তু ডিটেলস দেয়া আছে। আপনারা পিডিএফ ফাইল ডাউনলোড করে আরো ভালোভাবে এটাকে দেখে নিতে পারেন, কোথায় কোথায় সিট আপনাদের পড়তে পারে এখানে কিন্তু পুরো ডিটেলসে সেগুলো দেয়া আছে। এবার চলে আসি অ্যাপ্লিকেশন ফিতে। অ্যাপ্লিকেশন ফি হচ্ছে এসসি, এসটি এবং পিডব্লিউডির জন্য 100 টাকা, জেনারেলদের এবং ওবিসিদের যে ফিজটা লাগবে সেটা হচ্ছে 500 টাকা। ফিজ রিফান্ডেবল হবে না, একবার অ্যাপ্লাই করে ফেললে আপনি আর রিফান্ড পাবেন না, যেমন আর কি হয়। তো এখানে কিন্তু জিএসটি কাটবে। এই যে অ্যাপ্লিকেশন যে ফি, যে 100 টাকাটা, এই 100 টাকার সঙ্গে কিন্তু আবার এই 18%টা আপনার যোগ করবে, মানে এখানেও জিএসটি কাটা শুরু করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, দেখুন কি কি লাগবে। এখানে how to apply বলা আছে, যে আপনি কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন, যে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করতে হবে, পেমেন্ট ফি দিতে হবে, তারপরে ফটোগ্রাফ এবং সিগনেচার আপনাকে আপলোড করতে হবে। প্রথমে যেটা আপনাকে করতে হবে, এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে www.uiic.co.in, এখানে চলে যেতে হবে এবং অ্যাপ্লাই অনলাইনে গিয়ে ক্লিক করতে হবে। একটা নিউ উইন্ডো খুলবে, তারপরে আপনাকে অপশানগুলো ফলো করে কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলতে হবে। আশা করি আপনাদের এই ভিডিওটা অবশ্যই কাজে লাগবে। তো যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে LIKE, COMMENT এবং SHARE করবেন। আর যারা এক্সাম চ্যালেঞ্জারে নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকবার জন্য।